মঙ্গল শাসিত ইউয়ান রাজবংশের পতনের পর চীনে যে নতুন রাজবংশ প্রতিষ্ঠিত হয় তাই ইতিহাসে মিং রাজবংশ বা গ্রেট মিং নামে পরিচিত। মিং রাজবংশের প্রতিষ্ঠাতা হোং সম্রাট একটি সুশৃঙ্খল ও উন্নত সমাজ ব্যবস্থা তৈরি করতে চেয়েছিল। তেরোশো আটষট্টি থেকে ষোলোশো চুয়াল্লিশ সাল পর্যন্ত প্রায় তিন শতাব্দী ধরে এই রাজবংশ চীন শাসন করেছে। এই সময়কালকে মানব ইতিহাসের অন্যতম সুশৃঙ্খল সরকার এবং সামাজিক স্থিতিশীলতার যুগ হিসেবে গণ্য করা হয়। জাতিগত হান চীনাদের দ্বারা শাসিত এটি ছিল চীনের সর্বশেষ রাজবংশ। এই রাজবংশকে পৃথিবীর ইতিহাসের অন্যতম শক্তিধর ও ধনী রাজবংশের তালিকায় ধরা হয়ে থাকে। এই রাজবংশের পাওয়ার ও ধন দৌলতের পরিমাণ এতই ছিল যে এই সময় মুঘল, ইরানি ও ওসমানী শাসন থাকা সত্ত্বেও মিং রাজবংশ তাদের সাথে পাল্লা দিয়ে নিজেদের অন্যতম শক্তিশালী রাজত্ব হিসেবে প্রতিষ্ঠা করেছিল। এই রাজবংশের রাজত্ব শুধু জমিনেই নয়, বরং সমুদ্রেও ছিল। এর অন্যতম কারণ ছিল ব্রিটেনে পেন্টিং মেশিন শুরু হওয়ার আগেই মিং সাম্রাজ্যে কিতাব ছাপানো শুরু হয়ে গিয়েছিল। কিন্তু ভিউয়ার্স, আপনারা যদি এই সাম্রাজ্যের ইতিহাস একটু গভীরভাবে জানতে চান তাহলে দেখতে পাবেন এত শক্তিধর ও উন্নত হওয়ার পরেও এই সাম্রাজ্যের ভেতর এমন কিছু জিনিস ছিল যা এই সাম্রাজ্যকে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ও সবথেকে নির্দয় সাম্রাজ্য হিসেবে উপস্থাপন করে। যদিও মিং সাম্রাজ্যের রাজাদের নির্দয়তার কোনো সীমা ছিল না, তাও বিশেষ করে যারা তাদের থেকে বেশি অত্যাচারিত হতো তারা হচ্ছে শাহী মহলের দাসীরা। ইতিহাস থেকে জানা যায় মিং সাম্রাজ্যের অনেক সম্রাটের কাছে নয় হাজারের কাছাকাছিও দাসী ছিল, যাদের বাদশার হুকুমে সাম্রাজ্যের বিভিন্ন জায়গা কিংবা ঘর থেকে তুলে আনা হতো এবং তাদের এক প্রকার বন্দী করে রাখা হতো বাদশার রাতের সঙ্গী বানানোর জন্য। তাছাড়াও এই দাসীরা যেন পালাতে না পারে তাই সে সময় একটি কুখ্যাত ও ভয়ঙ্কর পদ্ধতি বের করা হতো এবং পরবর্তীতে এটি একটি সংস্কৃতিতে পরিণত হয়ে যায়। এই সংস্কৃতির নাম ফুট বাইন্ডিং। এই সংস্কৃতির পদ্ধতি ছিল অল্পবয়সী সুন্দরী মেয়েদের পা এমনভাবে বেঁধে দেওয়া হতো যার ফলে তাদের গ্রোথ কমে যেত এবং তাদের পা একটি আজব ধরনের রূপ নিত। এর ফলে তাদের পালিয়ে যাওয়া তো দূরে থাক, বরং হাঁটাচলা করাই অনেক মুশকিল হয়ে পড়ত। এমনকি বাদশার কাছে যাওয়ার জন্য তাদের অন্য পুরুষদের সহযোগিতা নিতে হতো। তো ভিউয়ার্স, চলুন এইবার এই সাম্রাজ্যের উত্থান ও পতনের ইতিহাস শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নেওয়া যাক। তবে তার আগে নতুন ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মিং রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন ঝু ইউয়ান ঝাং, যিনি এক সাধারণ কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। ঝু ইউয়ান ঝাং তার যুগের নাম হিসেবে হংউ সম্রাট নামটি গ্রহণ করেন। হংউ সম্রাটকে ইতিহাসের অন্যতম শক্তিশালী লিডার হিসেবে মানা হয়। এর অন্যতম কারণ হচ্ছে ঝু ইউয়ান ঝাং এর জীবনের শুরুটা ছিল খুবই কঠিন। তিনি দুর্ভিক্ষে পরিবার হারানোর পর বৌদ্ধ ভিক্ষুক হিসেবে জীবনযাপন করেন, কিন্তু পরবর্তীতে মঙ্গল শাসকদের বিরুদ্ধে গড়ে ওঠা বিদ্রোহে যোগ দেন।
তেরোশো তেষট্টি সালে ঝু ইউয়ান ঝাং তার চিরপ্রতিদ্বন্দ্বী এবং বিদ্রোহী হান গোষ্ঠীর নেতা চেন ইউলিয়াংকে পোয়াং হ্রদের যুদ্ধে পরাজিত করেন, যা সম্ভবত ইতিহাসের বৃহত্তম নৌযুদ্ধ ছিল। তার অসাধারণ নেতৃত্বে বিদ্রোহীরা সফল হয় এবং তেরোশো আটষট্টি সালে তিনি নিজেকে সম্রাট ঘোষণা করে মিং রাজবংশ প্রতিষ্ঠা করেন। তিনি সম্রাট ইয়ুং উপাধি গ্রহণ করেন এবং নানজিংকে রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন। সম্রাট হং উ একজন শক্তিশালী এবং দক্ষ শাসক হিসেবে পরিচিত ছিলেন। রাজত্বে আসার পর তিনি ভূমি সংস্কার, দুর্নীতি দমন এবং একটি শক্তিশালী কেন্দ্রীয় সরকার ব্যবস্থা গড়ে তোলার ওপর জোর দেন। তিনি নানজিংয়ের চারপাশে আটচল্লিশ কিলোমিটার বা ত্রিশ মাইল দীর্ঘ প্রাচীর নির্মাণ করেন। পাশাপাশি নতুন প্রাসাদ এবং সরকারি হলও নির্মাণ করেন। তার শাসনামলে ধারাবাহিক শুদ্ধি অভিযানে প্রায় এক লক্ষ লোককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। হং উ সম্রাট মঙ্গল রীতিনীতি নিষিদ্ধ করে এবং চীনকে বর্বর প্রভাব থেকে মুক্ত করার জন্য তার অভিপ্রায় ঘোষণা করে অনেক আদেশ জারি করেছিলেন। তবে তিনি চীন এবং ইউয়ান শাসিত অন্যান্য অঞ্চলে তার কর্তৃত্বকে বৈধতা দেওয়ার জন্য ইউয়ান উত্তরাধিকার ব্যবহার করার চেষ্টা করেছিলেন। তিনি ইউয়ান রাজবংশের নীতিগুলি অব্যাহত রেখেছিলেন, যেমন কোরিয়ান উপপত্নী এবং নপুংসকদের জন্য অনুরোধ অব্যাহত রাখা, মঙ্গল ধাঁচের বংশগত সামরিক প্রতিষ্ঠান, মঙ্গল ধাঁচের পোশাক এবং টুপি, তীরন্দাজ এবং ঘোড়ায় চড়ার প্রচার। এছাড়াও মিং সামরিক বাহিনীতে বিপুল সংখ্যক মঙ্গলকে কাজ দেওয়া হয়েছিল। তিনি প্রায়শই মঙ্গল, জাপানি, কোরিয়ান, জুরচেন, তিব্বতী এবং দক্ষিণ পশ্চিম সীমান্ত শাসকদের কাছে তাদের সরকারি ও রাজবংশীয় নীতি সম্পর্কে পরামর্শ প্রদানের জন্য চিঠি লিখতেন এবং এই অঞ্চলের নেতাদের শ্রোতাদের জন্য মিং রাজনীতিতে আসার জোর দিতেন। তিনি এক লক্ষ মঙ্গলকে তার অঞ্চলে পুনর্বাসিত করেছিলেন, যাদের অনেকেই রাজধানীতে রক্ষী হিসেবে কাজ করতেন। তেরোশো আটষট্টি সালে ইউয়ান রাজবংশের উৎখাতের পর মাঞ্চুরিয়া মঙ্গোলিয়ায় অবস্থিত উত্তর ইউয়ানের নিয়ন্ত্রণে ছিল। প্রাক্তন ইউয়ান কর্মকর্তা এবং উত্তর ইউয়ানের একজন উরিয়ানখাই সেনাপতি নাঘাচু মাঞ্চুরিয়ায় মঙ্গল উপজাতিদের ওপর আধিপত্য অর্জন করে এবং উত্তর পূর্বে শক্তিশালী হয়ে ওঠেন। এরপর যথেষ্ট সংখ্যক বাহিনী নিয়ে চীনে মঙ্গলদের ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য নবপ্রতিষ্ঠিত মিং রাজবংশ আক্রমণের হুমকি দিতে থাকে। মিংরা মঙ্গলদের আক্রমণের জন্য অপেক্ষা না করে তাকে পরাজিত করার সিদ্ধান্ত নেন। তেরোশো সাতাশি সালে মিং নাঘাচু আক্রমণ করার জন্য একটি সামরিক অভিযান পাঠান, যা নাঘাচুর আত্মসমর্পণ এবং মিংদের মাঞ্চুরিয়া জয়ের মাধ্যমে শেষ হয়। হং উ সম্রাট তার মৃত্যুর আগে নাতি ঝু ইয়নওয়েনকে তার উত্তরসূরি হিসেবে মনোনীত করেন এবং তেরোশো আটানব্বই সালে হং উয়ের মৃত্যুর পর তিনি জিওয়ানওয়েন সম্রাট হিসেবে সিংহাসনে আরোহণ করেন।
হংওয়ের সবচেয়ে শক্তিশালী পুত্র ঝু ডি ইয়ংলে, যিনি তখন সামরিকভাবে বেশি শক্তিশালী ছিলেন, তিনি এর সাথে একমত হননি এবং শীঘ্রই তার এবং তার ভাগ্নে জিওয়ান ওয়েনের মধ্যে রাজনৈতিক সংঘর্ষ শুরু হয়। এক তীব্র ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়। এই সংঘাত, যা জিংনান অভিযান নামে পরিচিত, তা প্রায় তিন বছর স্থায়ী হয়। চোদ্দশো দুই সালে ঝু দি ইয়ংলে সিংহাসন দখল করেন এবং নতুন সম্রাট হন। ইয়ংলে উচ্চাকাঙ্ক্ষী এবং চীনকে আগের চেয়েও শক্তিশালী করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তিনি রাজধানী উত্তরে বেইজিংয়ে স্থানান্তরিত করেন এবং নিষিদ্ধ শহর নির্মাণ শুরু করেন, একটি বিশাল প্রাসাদ কমপ্লেক্স যা পরবর্তীতে সাম্রাজ্যবাদী চীনের হৃদয়ে পরিণত হয়। কিন্তু তিনি এখানেই থেমে থাকেননি। ইয়ংলে বাইরের দিকে নজর রেখেছিলেন। চোদ্দশো পাঁচ থেকে চোদ্দশো তেত্রিশ সালের মধ্যে তিনি মহান অ্যাডমিরাল ঝংহিকে ভারত মহাসাগর জুড়ে সাতটি বিশাল সমুদ্র যাত্রায় প্রেরণ করেছিলেন। এই নৌবহরগুলি দক্ষিণ পূর্ব এশিয়া, ভারত, মধ্যপ্রাচ্য এমনকি আফ্রিকার পূর্ব উপকূল ভ্রমণ করেছিলেন, চীনের শক্তি এবং সম্পদ প্রদর্শন করেছিলেন। মিং শাসনামলে চীন অর্থনীতি, সংস্কৃতি এবং সামরিক শক্তিতে এক নতুন উচ্চতায় পৌঁছায়। সম্রাট ইয়ংলের শাসনামলে চীনের নৌশক্তি অভাবনীয় উন্নতি লাভ করে। তার নির্দেশে অ্যাডমিরাল ZhengHe বিশাল নৌবহর নিয়ে এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে সাতবার অভিযান পরিচালনা করেন, যা চীনের প্রভাব ও বাণিজ্যিক সম্পর্ক বিস্তারে সহায়ক হয়েছিল। এই সময় বিখ্যাত নিষিদ্ধ নগরী নির্মিত হয়েছিল এবং চীনের রাজধানী নানজিং থেকে বেইজিংয়ে স্থানান্তর করা হয়। মিং আমলে কৃষি ব্যবস্থার ব্যাপক উন্নতি ঘটে। পতিত জমি পুনরুদ্ধার করে কৃষকদের মধ্যে বন্টন করা হয় এবং কর হ্রাস বা মওকুফ করার ফলে কৃষি উৎপাদন বৃদ্ধি পায়। তামাক, মিষ্টি আলু, ভুট্টা এবং চীনা বাদামের মতো নতুন নতুন ফসল বিদেশ থেকে চীনে আনা হয়। এর পাশাপাশি রেশম ও চীনামাটির হস্তশিল্পের মানও বিশ্বজুড়ে খ্যাতি লাভ করে। এই সময় চীনে পুঁজিবাদের প্রাথমিক বিকাশ ঘটে এবং বেজিং, নানজিং, সুচৌ এবং গুয়াংঝৌর মতো শহরগুলো প্রধান বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। মিং রাজবংশের শাসনামল চীনের সাংস্কৃতিক ইতিহাসে এক স্বর্ণযুগ হিসেবে বিবেচিত হয়। এই সময় চীনের চারটি ধ্রুপদী উপন্যাসের মধ্যে তিনটি Water Margin, Romance of the Three Kingdoms এবং জার্নি টু the West রচিত হয়েছিল। এছাড়া ভূতত্ত্ব, চিকিৎসাশাস্ত্র এবং কৃষিবিদ্যার ওপর গুরুত্বপূর্ণ গ্রন্থ রচিত হয়। মিং আমলে সরকারি পদে নিয়োগের জন্য আট পর্বের একটি প্রবন্ধ ভিত্তিক পরীক্ষার ব্যবস্থা চালু ছিল। মিং রাজবংশের মধ্যে ওয়ানলি সম্রাটের রাজত্বকাল ছিল সবচেয়ে দীর্ঘ, যা ছিল আটচল্লিশ বছর। তার শাসনামলের প্রথম দিকে তার উপদেষ্টা ঝাং জুঝেং সাম্রাজ্যকে শক্তিশালী করার জন্য বড় ধরনের সংস্কারের নেতৃত্ব দিয়েছিলেন।
কিন্তু পরে ওয়ানলি প্রায় ত্রিশ বছর ধরে দৈনন্দিন কাজকর্ম থেকে নিজেকে সরিয়ে নেন। এই অবহেলা সরকারকে দুর্বল করে দেয় এবং কর্মকর্তা এবং খোজাদের মধ্যে তীব্র আদালতের লড়াই শুরু হয়, যা পতনের দ্বারপ্রান্ত তৈরি করে। ষোলশো শতাব্দীর শেষ ভাগ থেকে মিং রাজবংশের পতন শুরু হয়। দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা, অভ্যন্তরীণ বিদ্রোহ এবং মাঞ্চুদের ক্রমাগত আক্রমণ এই পতনকে ত্বরান্বিত করে। ষোলশো চুয়াল্লিশ সালে কৃষক নেতা লি জিচেংয়ের নেতৃত্বে বিদ্রোহীরা রাজধানী বেইজিং দখল করে নিলে সম্রাট চংঝেন আত্মহত্যা করেন। এর মধ্য দিয়েই মিং রাজবংশের আনুষ্ঠানিক পতন ঘটে। যদিও মিং রাজবংশের অনুগতরা দক্ষিণ চীনে ষোলশো বাষট্টি সাল পর্যন্ত প্রতিরোধ চালিয়ে গিয়েছিল, যা দক্ষিণ মিং নামে পরিচিত। তো বন্ধুরা, এই ছিল মিং রাজবংশ চীনের এক স্বর্ণোজ্জ্বল অধ্যায়ের ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।